আজকের পর্বে দেখাবো তন্দুরি চিকেন এবং নরম তুলতুলে নান রুটি। তন্দুরি চিকেনের সাথে এই নান রুটিটা খেতে বেশ ভালো লাগে, আর তার সাথে এরকম একটা সস যদি থাকে তাহলে কিন্তু একদম জমে যাবে। আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমেই আমি একটা মুরগির লেগ পিস এখানে নিয়ে নিয়েছি, আর এই লেগ পিসটাকে খুব ভালোভাবে কেটে নিতে হবে। আমি এভাবে এক ইঞ্চি দূরত্বে কেটে নিচ্ছি, আর এমনভাবে কাটতে হবে যেন হাড়ের সাথ থেকে মাংসটা একদম আলাদা হয়ে যায়, যাতে এর ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারে। এই যে দেখুন, এইভাবে দুই পাশটাই কিন্তু এভাবে কেটে নিতে হবে। তো যাই হোক, এভাবে আমি কেটে নিয়েছি। আমি আরও একটা এভাবে কেটে নেব সেম প্রসেসে। আজকে আমি একদম ঘরোয়া মশলায় এই তন্দুরি চিকেনটা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু বাজার থেকে কিনে গেলে কিনতে গেলে অনেক দামে কিনতে হয়, আর খুব সহজেই বাসায় তৈরি করে ফেলা যায়। তাও আবার গ্যাসের চুলায় বানিয়ে দেখাবো আজকে। আপনারা কিন্তু মাটির চুলায় বা ইলেকট্রিক চুলায় যে কোনো চুলাই তৈরি করতে পারবেন। তো সেম প্রসেসে দুই পিসই আমি কেটে নিয়েছি এইভাবে। এখন এটাতে মশলা মাখিয়ে ম্যারিনেশন করার পালা। দিয়ে দিচ্ছি এক কাপ মতো টক দই, এক চা চামচ দিয়ে দিচ্ছি ল হলুদ, জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, এলাচ বাটা দিয়ে দিলাম এক চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি লবণ, সরিষার তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখানে দুই টেবিল চামচ দিয়ে দেব তন্দুরি মশলা। এটা প্যাকেটের মশলা, বাজার থেকে কিনতে পাওয়া যায়, সেটাই দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দু তিন ফোঁটা ফুড কালার। এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে ফুড কালারটা দিলে ওপরের স্কিনটা দেখতে ভালো লাগে আর কি। তো সমস্ত মশলা আমি ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মেশাতে হবে।
তো এই তো মশলাটা মাখা হয়ে গেছে। এখন আগে থেকে যে চিকেনটা আমি কেটে রেডি করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দেব। সমস্ত মশলাগুলো এভাবে চিকেনের গায়ে ভালো করে লাগিয়ে দিতে হবে। মশলাগুলো এভাবে লাগানো হয়ে গেলে ম্যারিনেশন করে রেখে দিতে হবে তিন থেকে চার ঘন্টার জন্য। হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে এক ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দিতে পারেন। তো মশলাটা মাখা হয়ে গেছে। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আমি রেস্টে তিন থেকে চার ঘন্টার জন্য। ততক্ষণে চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি আর এর সাথে দিয়ে দিচ্ছি দু থেকে তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে মোট তিন কাপ ময়দা ব্যবহার করেছি। এখন এটাকে মেখে নিতে হবে। এভাবে মাখা হয়ে গেছে। এখন কুসুম গরম পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি করতে করতে হাতে এক সময় দেখবেন খুবই আঠালো একটা ভাব চলে এসেছে। এ পর্যায়ে এসে এক টেবিল চামচের মতো তেল ব্যবহার করছি এখানে। আটাটা একটু সফট করে তৈরি করতে হবে, একেবারে কিন্তু শক্ত করে ফেলা যাবে না। এভাবে মাখতে মাখতে যখন দেখবেন হাতে প্রচুর আঠালো হয়ে যাচ্ছে, হাতের সাথে শুধু লেগে যাচ্ছে, তখনই একটু করে তেল ব্যবহার করবেন।
তো এভাবে আমি মেখে নিয়েছি আটাটাকে। এটাকেও রেস্টে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য কোনো গরম জায়গায়, চুলার পাশে বা একটু রোদ্রে রেখে দিলে এটা সেট হয়ে যাবে। ফিরে আসছি চার ঘন্টা পরে। যে মাংসটা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম সেটা এখন ভেজে নেওয়ার পালা। চুলাতে দিয়ে দিচ্ছি সাদা তেল এক কাপের মতো। এখন যে চিকেনটা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার আগে মশলাটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। প্রথম দুই মিনিট চুলার আঁচটা একেবারে হাই হিটে থাকবে। দু মিনিট হাই হিটে এটাকে এক পাশটা ভেজে নিতে হবে, তাহলে উপরের স্কিনটা একদম লক হয়ে যাবে। ভেতর থেকে চিকেনের ভেতর থেকে যে পানিটা বের হবে, না হলে সেটা মাংসের গায়ে লেগে একদম চিকেনটা নরম হয়ে যাবে, তন্দুরির আসল টেস্টটা তখন আর আসবে না। সেজন্য প্রথম দুই মিনিট চুলাটাকে হাই হিটে রেখে দিতে হবে। তো দু মিনিট ভেজে নেওয়ার পরে এটাকে আমি উল্টে পাল্টে দেব। এখন এভাবে দুইটা চামচ দিয়ে উল্টে দেবেন। দেখতেই পারছেন চিকেনের গায়ে একটা মানে পোড়া পোড়া ভাব চলে এসেছে। প্রথম দুই মিনিট কিন্তু এভাবে হাই হিটে ভেজে উপরের স্কিনটাকে একদম লক করে নিতে হবে। আর যে মশলাগুলো ফ্রাই প্যানের গায়ে লেগে আছে সেগুলো এভাবে তুলে দিতে হবে, তাহলে চিকেনটা একদম জোশই থাকবে, একদম শক্ত হয়ে যাবে না, খেতেও ভালো লাগবে। তো এভাবে দুই মিনিট ওই পাশটাও ভেজে নিয়েছি আর মাঝে মাঝে মশলাটাকে উপরে তুলে দিয়েছি। তো এভাবে এখন চুলার আঁচটাকে আমি লো করে দিব, একদম লোতে করে দিব।
এ পাশটা দুই মিনিট আর ওই পাশটা দুই মিনিট আমি হাই হিটে ভেজে নিয়েছি। এখন চুলার আঁচটা একদম লো হিটে দিয়ে এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিকেনটা একদমই সিদ্ধ হয়ে যায়। আর চিকেন ম্যারিনেশন করার সময় বাটিতে যে মশলাটা লেগেছিল এখন সেই মশলাটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এভাবে সমস্ত মশলাটাই কিন্তু চিকেনের ভেতরে দিয়ে দিতে হবে, মানে চিকেনের সাথে যাতে লেগে যায় সেই ব্যবস্থা করতে হবে। মাঝে মাঝে এই যে ফ্রাই প্যান থেকে গরম তেল তুলে এইভাবে দিয়ে দেবেন। এভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে লো হিটে রেখে, আর মাঝে মাঝে মশলাগুলো এভাবে দিয়ে দিতে হবে। চিকেনটা প্রায় আশি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু সমস্ত মশলাটাই এখানে দিয়ে দিয়েছি, আর বাটিতেও একটু মশলা বাকি নেই। আর ফ্রাই প্যানে যতটুকু লেগে আছে ততটুকু এভাবে তুলে তুলে দিয়ে দিচ্ছি। তো এভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আর দেখতেই পারছেন ফাইনাল লুকটা এরকম হয়েছে। এটা একদম পুরোপুরি একদম মোমের মতো সিদ্ধ হয়ে গেছে। আমার তন্দুরটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারাও কিন্তু খুব সহজে বাসায় এভাবে তৈরি করতে পারেন। তো এটাকে নামিয়ে রেখে পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। এদিকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা সেটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটাকে আবারও তিন থেকে চার মিনিটের জন্য মথে নিতে হবে। ভেতরে যে বাবলসগুলো তৈরি হয়েছে সেগুলো বের করে দিতে হবে। হাতে একটু তেল মেখে তিন থেকে চার মিনিট এটাকে আবারও মথে নিয়েছি। এখন এটাকে একটা স্পেসে নিয়ে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। যতগুলো রুটি তৈরি করবেন আপনারা ততগুলো ভাগে ভাগ করে নেবেন। আপনারা চাইলে এই রুটি বা তন্দুর দুইটাই কিন্তু ওভেনে তৈরি করতে পারেন, কিন্তু যাদের কাছে ওভেন নেই তারা কিভাবে তৈরি করবেন সেটাই আজকে শেয়ার করেছি। সবার বাসায় তো সবসময় ওভেন বা অন্য কোনো সুযোগ সুবিধা থাকে না, তো তাদের জন্য আজকে এই রেসিপিটা শেয়ার করেছি খুব সহজভাবে।
তিন কাপ আটা থেকে আমি মোট আটটা রুটি তৈরি করে নেব। এভাবে এক পিস do নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিতে হবে। তারপর বেলুনের সাহায্যে বেলে একটা রুটি তৈরি করে নেবেন। রুটিটা কিন্তু একটু মোটা করেই তৈরি করতে হবে। আমরা নর্মালি যে রুটিটা খাই তার থেকে একটু মোটা করে তৈরি করতে হবে। একটু তেল মেখে নিচ্ছি, তাহলে বেলতে সুবিধা হবে। রুটিটা তৈরি করে নিয়েছি। এখন চুলায় ফ্রাই প্যানে আমি এটাকে ভেজে নেব। এভাবে একটু চেপে চেপে ধরে রাখলে দুই পাশটাই সমানভাবে রুটিটা সিদ্ধ হয়ে যাবে। এই তো রুটিগুলো আমি এভাবে সবগুলোই সেকে নেব। আর দেখতেই পারছেন রুটিগুলো কিন্তু ফুলছে। তো এভাবেই সবগুলো রুটি আপনারা তৈরি করে নেবেন। রুটি আসলে সেকতে সবাই পারে, সেজন্য আর বিস্তারিত দেখালাম না। এভাবে দুপাশটা সেকে তুলে নেবেন। তো এভাবেই আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। রুটিটা যেমন সফট হয়েছে তেমন ভালো ফুলেওছে। আশা করছি দেখে বুঝতে পারছেন। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো তন্দুর চিকেনের সাথে আমি নান রুটি সার্ভ করেছি, আর তার সাথে একটা স্পেশাল সস ছিল। সসের রেসিপিটা দেখালাম না ভিডিওতে, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, পরবর্তীতে একদিন শেয়ার করে দেব। আর যদি আপনারা দেখতে চান তাহলে ইউটিউবে সার্চ দিলেই কিন্তু অনেক রকম তন্দুর সস চলে আসবে। তো আশা করছি আপনাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। তো তন্দুরটা আমি একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সিদ্ধ হয়েছে বা সফট হয়েছে। ভেতর পর্যন্ত মশলা ঢুকে যায়, দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।